হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
মারিয়া ভাই।
মারিয়া।
জি
আচ্ছা, কেন আসছেন এই প্রতিবেদনে?
ভাই, ভালো একটা মনের মানুষের জন্য আইছি, সারা জীবন পাশে থাকবে, বিপদ আপদে হেল্প করবে, সেরকম একজন।
বিয়ে শাদী হয়েছে আগে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
ও, আপনি এখন একা?
হ্যাঁ।
আপনি এখন একা?
না, ছোট একটা বোন আছে, আমি আছি আর আমার আম্মু আছে।
আরে দূর, আপনি জীবন সঙ্গী একা নাকি?
হ্যাঁ, জীবন সঙ্গী তো একাই।
কেউ নাই না?
না।
বিয়ে করবেন
হ্যাঁ, বিয়ে বসার জন্য দিছি ভাই।
প্রতিবেদনে?
জি।
আচ্ছা, কেমন রঙের কেমন বয়সী যাচ্ছেন?
যে রঙেরই হোক তাতে কোনো সমস্যা নাই, যেরকম বয়সেরই হোক তাতে কোনো সমস্যা নেই, সারা জীবন পাশে রাখবে সেরকম হলেই চলবে।
বুইরা?
হুম।
বুইরা হইলে?
বুড়া হলেও চলবে, জোয়ান হলেও চলবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার চ্যানেলে ভিডিও যারা দেখছেন, যাদের বয়স অনেক বেশি বা বিয়ে করছেন বা বিয়ে করতে করতে যাচ্ছেন, বউ পাচ্ছেন না বয়সের কারণে, আপনার বয়স দেখে বিয়ে দিচ্ছেন আপনি কেউ, তাহলে আমি বলবো যে আপুটাকে কল করতে পারেন, কারণ ওনার বুইরাই দরকার। তাই বিশেষ করে বয়স্ক কেন আপু? আপনার তো বয়স অনেক কম, আপনি বয়স্ক কেন হচ্ছেন?
ভাইরে বিপদ আপদে হেল্প করলে, সারা জীবন পাশে থাকলে বয়স আর বয়স্ক লাগে না, বুঝছেন?
ও, আপনার বিপদে হেল্প করতে হবে,
বিপদ আপদে হেল্প করবেন, বিয়ে শাদী করবেন। এখনকার জোয়ান জোয়ান মানুষও ছাইরা দেয়, একজনের আরেকজনের ধরে, বুঝেন না?
বিয়ে করবেন, বিয়ে করবেন, এটা তো আমারও বলতেছেন মনে হয়। আর দর্শকদেরকে বলেন,
না না, আপনাকে বলবো কেন?
দর্শকদেরকে উদ্দেশ্য করে বলছেন। প্রিয় দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর আচ্ছা আপুকে ফোন করবেন। এখন আপু আপনাদের কল রিসিভ করবে কিনা এটা আপুকে জিজ্ঞেস করতে হবে। আপু রিসিভ করবেন না কেটে দিবেন?
না ভাই, রিসিভ করব।
সত্যি সত্যি সত্যি
হ্যাঁ ভাই, সত্যিই রিসিভ করবো। আর যদি কাজের মধ্যে থাকি তাহলে তো দুই একটা ফোন কাটাই যাবে।
সত্যি রিসিভ করবেন না?
জি ভাই, সত্যিই রিসিভ করব।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন এই মুহূর্তে আমাদের সাথে, তাদের উদ্দেশ্যে বলছি, তা আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করতে পারেন। আপু কোথায় থাকেন আপনি?
ভোলা থাকে ভাই।
ভোলা?
জি।
মা ভোলা, ভোলার মেয়েরা আগুনের গোলা। প্রিয় দর্শক, প্রত্যেকটা ভোলার মেয়েরা সুন্দর, অনেকটাই সুন্দর করে কথাও বলে, সেম আপনার মতোই। তো অবশ্যই ভোলার মেয়েদের আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তাদের প্রত্যেকটা মানুষের মনে বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চার মাও হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা একটা মেয়ের সাথে আমি যখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে সকল উপস্থাপন করা আমার দ্বারা কখনো পসিবল হয় না। তাই আপনাদের প্রয়োজন আপনারা একান্তে আলাপ আলোচনার মাধ্যমে তার সাথে কথা বলে আপনারা তার ব্যক্তিগত তথ্য যদি আরো জানার প্রয়োজন থাকে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, তাকে চিনতে পারবেন। আমি যতটুকু সম্ভব আসলে ততটুকু কালেক্ট করার চেষ্টা করি, কিন্তু এর বাইরে আপনারা আমার কাছ থেকে কোনো কিছু আশা করতে পারেন না এবং আমি দিতেও পারি না। ঠিক আছে আপু, ভালো থাকেন। কিছু বলবেন আজ?
না ভাই, আর কি বলবো।
ঠিক আছে, ওকে।